গেমের ভিতর কিন্তু চলে এসেছে ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট, আর এই ইভেন্টটি কমপ্লিট করে তোমরা সম্পূর্ণ একটি ম্যাজিক কিউব একদম ফ্রিতে নিতে পারবে। গাইস, কিভাবে তোমরা সবার আগে এই ম্যাজিক কিউবটি নিতে পারবে, আজকের ভিডিওটিতে সবকিছু সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দিব তোমাদেরকে। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক করো, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নেই, ভিডিওটির মধ্যে কিন্তু তোমাদের জন্য উইকলি গিভওয়ে রয়েছে। গিভওয়ের ব্যাপারটি আমি তোমাদেরকে ভিডিওর যে কোনো একটি অংশে বলে দিব। গাইস, তোমরা এখানে ইভেন্টের ভিতরে আসার পরে দেখতে পারবে হ্যাপি 8 অ্যানিভার্সারি নামে কিন্তু একটি নতুন ইভেন্ট চলে এসেছে গেমের ভিতরে। আর এই ইভেন্টটি থেকে তোমরা সম্পূর্ণ একটি ম্যাজিক কিউব একদম ফ্রিতে নিতে পারবে জাস্ট সহজ সহজ তিনটি মিশন কমপ্লিটের মাধ্যমে। এখানে দেখতে পারতেছো, প্রথম মিশনটি কমপ্লিট করলে পেয়ে যাবে তোমরা লবি লুট আউট, এবং কি 2 নম্বর মিশনটি এখান থেকে কমপ্লিট করলে পেয়ে যাবে তোমরা তিনটি ডায়মন্ড রয়্যাল ভাউচার। তারপর গাইস, এখানে 3 নম্বর যে মিশনটি আছে, ওই মিশনটি কমপ্লিট করলে পেয়ে যাবে কিন্তু তোমরা ম্যাজিক কিউবটি একদম ফ্রিতে। গাইস, এখানে প্রথম মিশনটি কমপ্লিট করতে হলে তোমাদেরকে বলতেছে play BR CS rank for 60 minutes। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে বলতেছে বিআর কিংবা সিএস এর মধ্যে 60 মিনিট গেম প্লে করতে হবে। কিন্তু গাইস, এখানে সমস্যা হচ্ছে তোমরা গেম খেলতেছো বিআর কিংবা সিএস এর মধ্যে, তোমাদের মিশনটি কমপ্লিট হচ্ছে না। কারণ হচ্ছে গাইস, এই মিশনটি কিন্তু এখনো স্টার্ট হয়নি। মিশনটি স্টার্ট হবে আগামী 4 জুলাই এবং কি মিশনটি চলবে 7 জুলাই পর্যন্ত। কিংবা এখানে তোমরা দেখতে পারতেছো ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আর মাত্র 3 দিন 21 ঘন্টা পরে। গাইস, তোমরা যদি 4 জুলাই থেকে 7 জুলাইয়ের ভিতরে 60 মিনিট বিআর কিংবা সিএস এর মধ্যে গেম প্লে করো, তাহলে কিন্তু তোমাদের প্রথম মিশনটি একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস, এখানে 2 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে বলতেছে play BR CS rank for 120 minutes। এই মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখানে গাইস বলতেছে 4 জুলাই থেকে 7 জুলাইয়ের ভিতরে 120 মিনিট গেম প্লে করতে হবে, তাহলে তোমাদের 2 নম্বর মিশনটি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা কিন্তু একদম ফ্রিতে তিনটি ডায়মন্ড রয়্যাল ভাউচার নিয়ে নিতে পারবে। তারপরে গাইস, এখানে 3 নম্বর মিশনটি, যে মিশনটি কমপ্লিট করলে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে একটি ম্যাজিক কিউব, ওই মিশনটিতে এখানে বলতেছে play BR CS rank for 180 minutes। মানে গাইস, 3 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখানে বলতেছে 4 জুলাই থেকে 7 জুলাইয়ের ভিতরে বিআর কিংবা সিএস এর মধ্যে 180 মিনিট গেম প্লে করতে হবে। তোমরা যদি 4 জুলাই থেকে 7 জুলাইয়ের ভিতরে বিআর কিংবা সিএস এর মধ্যে 180 মিনিট গেম খেলো, তাহলে কিন্তু একদম ইজিলি তোমাদের তিনটি মিশন খুব সহজেই কমপ্লিট হয়ে যাবে। গাইস, তোমাদেরকে এখানে আবারও বলে নেই, এই ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আগামী 4 জুলাই এবং ইভেন্টটি চলবে 7 জুলাই পর্যন্ত। গাইস, তোমাদেরকে ভিডিওটির শুরুতে একটি গিভওয়ের কথা বলেছিলাম। গাইস, এই ভিডিওটির মধ্যে তোমরা যত হাজার লাইক করে দিবে, তোমাদের মধ্যে আমি ততটি উইকলি গিভওয়ে করে দিব। গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে এই ভিডিওটির মধ্যে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি দিয়ে যাও। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা